নমস্কার বন্ধুরা, Bong Nadia চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা রাধাবল্লভীর রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমেই কড়াইতে আমরা জিরে আর মৌরি সামান্য করে একটু ভেজে নেব হালকা করে। এবার বিউলির ডালকে আট ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। বিউলির ডালটা ভিজে গেছে। তোমরা সময় যদি তোমাদের হাতে কম থাকে তোমরা অল্প সময়ও ভিজিয়ে নিতে পারো। এবার আমরা এটাকে পেস্ট করে নিচ্ছি। দেখো কিভাবে কোন ঘনত্বে পেস্ট করতে হবে। খুব বেশি জল দেবে না, সামান্য জল দিয়ে পেস্ট করে নেবে। এবার আমরা ময়দার মধ্যে কিন্তু লবণ দিয়ে নিচ্ছি। এছাড়াও অন্যান্য উপকরণও ময়দার মধ্যে দিয়ে নেব।
আমরা পুরোটাকে পেস্ট করে নিয়েছি।
আগে আমরা পুরটাকে রেডি করে নিলাম কিভাবে দেখা যাক।
তারপর কড়াইতে কালো জিরে, লঙ্কা কুচি, জিরে, আর আদা বিউলির ডালকে পেস্ট করে নিয়েছি।
আমরা প্রথমে কড়াইতে ঘি দিয়ে বিউলির ডাল বাটাটাকে তার মধ্যে দিয়ে কালো জিরে দিয়ে লঙ্কা, আদা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্পেশাল যে আমাদের নিরামিষ মশলা দিয়ে আমরা ওই করে রেখেছিলাম।
এবং দারচিনি এলাচ দিয়ে ধনে গুঁড়ো দিয়ে এটাকে মিক্স করে নিয়েছি। এবার আমরা ময়দার মধ্যে লবণ, চিনি, তেল, একটু সামান্য ঘি দিয়ে আর বিউলির ডাল পেস্টটা আমরা এইভাবে করে নিয়েছি এবং তার মধ্যে গোল গোল করে লেচি কেটে তেলের মধ্যে।
পুরটা আমাদের রেডি হয়ে গেছে। ততক্ষণে আমরা ময়দাও কিন্তু মেখে নিয়েছি একবারে। আচ্ছা, ময়দাটা আমরা কিভাবে মাখলাম তোমাদের বলে দিই। ময়দার মধ্যে আমরা দু চামচ মতো বিউলির ডাল পেস্ট নিয়েছিলাম, একটু আদা আর সামান্য লবণ তো দেখলেই, আর একটু চিনি দিয়ে নিয়েছিলাম। এইভাবে গোল গোল করে লেচি কেটে নিয়েছি এবং আলতোভাবে তেল দিয়ে একদম নরম সফটভাবে কিন্তু আমরা এটাকে বেলে নিলাম। আর এমনভাবে বেলে নিয়েছি দেখো পুর কিন্তু আমাদের একদমই বেরোয়নি। তোমরা এইভাবে লুচিগুলোকে আলতোভাবে বেলে নেবে। দেখো একটাতেও কিন্তু পুর বেরোয়নি। আমরা এইভাবে সমস্ত লুচিগুলো বেলে নিলাম আর রাধাবল্লভী আমাদের রেডি হয়ে যাচ্ছে। এবার আমরা কড়াইতে তেল গরম করে একে একে ছেড়ে দেব। তেলটা খুব ভালো গরম হওয়ার পরে তবেই কিন্তু ছাড়তে হবে। আস্তে আস্তে রাধাবল্লভী কিন্তু ফুলতে শুরু করে দিয়েছে আর পুর কিন্তু ফেটে বেরিয়েও যাচ্ছে না। তাই তোমরা একটু সামান্য পরিমাণ একটু মোটা রেখে কিন্তু বেলে নেবে, একদম পাতলা করবে না, পাতলা করলে পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে লাল লাল করে তোমরা ভেজে তুলে নেবে। আর এটার সঙ্গে যে কোনো সবজি করে নিতে পারো, নিরামিষ আলুর দম বা ঘুগনি, ছোলা মটর বা কাবলি ছোলা, যে কোনো তরকারি দিয়ে কিন্তু এটা নিরামিষভাবে খাওয়া যেতে পারে। এবং মাংস বা যে কোনো রেসিপির সঙ্গে তোমরা কিন্তু এটা খেতে পারো, ছোলার ডাল। এইভাবে প্রতিটা রাধাবল্লভীকে ভেজে নিতে হবে। আর প্রতিটাই দেখো।